বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু 3 দিন। এখন তুমি ফেসবুকে অ্যাড আছো, তোমারে খোঁচা দিতে মনে চাইতাছে। দর্শক শ্রোতা, বর্তমানে ট্রেন্ডিং চলতেছে ফেসবুকের পোক। আচ্ছা দাঁড়ান, আমি একটা পোক দিয়ে নেই। হ্যাঁ, কারে দিমু? বউরেই পোক, একটা পোক। আচ্ছা ঠিক আছে, একটা পোক দিলাম। আসলে পোকটা দিলে কি হবে আমি আপনাদেরকে একটু দেখাইতে চাইছি যে পোকটা দিলে কি হবে। আমি ওর আইডিতে পোক করলাম, ঠিক আছে। তো ওর আইডিতে আমরা যা যখন কি করব, নোটিফিকেশন প্যানেলে একটা নোটিফিকেশন চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে আমার নাম লেখা আছে যে Alamin Hossen পোক ইউ. তো চাইলে সে কিন্তু চাইলে এখানে পোক ব্যাক দিতে পারে। তো এই কাজটা যদি করেন দুইজন, তাহলে উপকার আছে। প্রথমে আসেন এই পোক বিষয়টা কি আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমেই কথা বলে নেই, এখন বর্তমানে এটা ট্রেন্ডিং চলতেছে। যাদের ফোনের ফেসবুকের নোটিফিকেশনটা অন আছে, তাদের ভাই বিপদ আছে। তা এটা থেকে বাঁচারও আমি উপায় বুঝাই দিব। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, এগুলো দেখতে পাচ্ছেন আমরা 2019 সালে, 2018 সালে বা 2017 সালে প্রচুর ব্যবহার করতাম, কিন্তু বর্তমানে হঠাৎ করে এসেই ফেসবুক পোকটা খুব জনপ্রিয় হয়ে গেছে। পোক জিনিসটা কি? পোক হচ্ছে খোঁচা দেওয়া বা বিরক্ত করা বা আপনার বন্ধুকে একটু জ্বালাতন করা। একবার দুইবার হইলে ভাই সেটা একটু মানা যায়, কিন্তু বারবার যদি পোক করা শুরু করে, বিভিন্ন ফ্রেন্ডরা যদি পোক করা শুরু করে, তখন কিন্তু বিরক্তকর পরিস্থিতিতে পড়তে হয়। কারণ আমাদের ফোন টাং টাং করে বাজে এবং আমাদের নোটিফিকেশন প্যানেলে কিন্তু পোকের নোটিফিকেশন চলে আসে। তো দর্শক শ্রোতা, তো প্রথমে আসেন, আপনি যদি আপনার ফেসবুকে থাকা ফ্রেন্ডকে খোঁচা দিতে চান, তারা কোনো মেসেজ টেসেজ দিবেন না, জাস্ট একটা খোঁচা দিবেন, <laughs> এটা দিতে পারবেন আপনি। তো আপনি কি করবেন, পোক লিখে সার্চ বারে পোক লিখে আপনি সার্চ দিবেন, POKE পোক লিখে সার্চ দিবেন, প্রথমে একটা অপশন পাবেন। এখানে যাওয়ার পরে আপনার ফ্রেন্ড লিস্ট অলরেডি যারা আপনাকে পোক দিয়েছে এখানে দেখাবে, যাদের পোক আপনি ব্যাক করতে পারেন। পোক ব্যাক করলে কি হবে, এতদিন যদি আপনার ফ্রেন্ডের কোনো পোস্ট আপনার কাছে না এসে থাকে, কোনো টেকনিক্যাল প্রবলেম থাকে, বা আপনার পোস্টগুলো যদি তার নিউজ ফিডে না যেয়ে থাকে টেকনিক্যাল কোনো প্রবলেমের কারণে, সেটা হয়তো অনেকটাই সমাধান হয়ে যাবে। তো যারা এটা করতে চান, এটা পোক বা পোক ব্যাক করতে পারেন। তো দেখেন, আপনি এখান থেকে চাইলে সার্চ করে আপনার বন্ধুবান্ধবকে আপনি পোক দিতে পারেন, কিংবা আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে করে আপনার বন্ধুকে পোক দিতে পারেন। এখন পোক বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন যে পোক দিলে কি হবে। আপনারা ভিডিও শুরুতে দেখতে পাইছেন যে একটা নোটিফিকেশন আসারে একটা বিষয় যাবে যে খোঁচা দেওয়া হয়েছে। এখন এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে আপনি এখান থেকে টাচ করে ধরে আই বাটনে ক্লিক করে আপনি কি করবেন, এই যে নোটিফিকেশনটা ব্লক করে দেন। আমি ব্লক রাখি ভাই, আমার ভাই পছন্দ হয় না যে ফেসবুকের নোটিফিকেশন একজন একটা মেসেজ দিবে তাও নোটিফিকেশন আসবে, বা বিভিন্ন রকম বিষয়ে নোটিফিকেশন টুং টুং করে বাজবে, এটা আমার পছন্দ হয় না। এই জন্য আমি নোটিফিকেশনটা অফ রাখি। তো যাদের প্রয়োজন তারা অফ রাখবেন না।
তো ফেসবুকের এই পোক অপশনটা আপনাদের কাদের কাদের পুরনো স্মৃতি মনে করিয়ে দিল এবং আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। পোক মানে খোঁচা দেওয়া, দুষ্টুমি করে আপনি আপনার বন্ধুকে ফেসবুকের মাধ্যমে খোঁচা দিতে পারেন মেসেজ টেসেজ না দিয়া, তো তার কাছে এটা নোটিফিকেশন চলে যাবে। পোকের আরেকটা সুবিধা কি, আপনার দুইজন যদি দুইজনের পোক দেন, অর্থাৎ পোক এবং পোক ব্যাক করেন, তাহলে আপনাদের নিউজ ফিডের সকল কিছু তার নিউজ ফিডে খুব তাড়াতাড়ি দেখাবে, বা কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে, বা অপর পক্ষের সকল কিছু কিন্তু আপনার এখানে দেখাবে। হ্যাঁ, আপনার ফটো টটোতে লাইক টাইকও বাইরে যেতে পারে, তবে অতিরিক্ত করে পোক করেন না, সে কিন্তু বিরক্ত হয়ে যাবে। ভালো থাকবেন। ট্রেন্ডিং কবে থেকে এটা চলতেছিল, এখন পোলাপান এগুলো ট্রেন্ডিংয়ে নিয়ে নাচানাচি করতেছে।